ওই যে ডাহা শুরু করে দিছে, ওই যে ডাহা শুরু করে দিছে, এ দুলা এই হারা হাই নাই, একটু বই এই হারা হাই নাই, গোয়া ঠেকা বাড়ি পাই নাই, আবার ডাকা শুরু করে দিছে। হ্যাঁ, একটু জিরাবার দিলে কি হইতো কসিন? হ্যাঁ, এই সকাল থেকে কাম করতাছি, এটা পুরা শরবত নিয়ে নাই, এটা বরফের পানি যে দিব তাও দেয় না, এটা পানও দেয় না, আর বিড়িও দেয় না, কিচ্ছুই দেয় না। কে বাড়ি আল্লাহ বহাইতেছে বাড়ি বোধে একটু ঠান্ডা করে ফ্রিজ থেকে পানি নিয়ে এলে ভাড়া। হ্যাঁ হ্যাঁ, আমার নাকি একটু লুডুস পাক করে নিয়ে এলে ভাড়া। হ্যাঁ, কি এক অবস্থা, কার মালিকের কাম করছে রে। আহ কি হায় হায় রে, মাত্র পাঁচ করা ধান কাটতে কাটতে জীবনটা শেষ হয়ে গেছে গা। মাত্র পাঁচ করা ধান কাটে শেষ করাইতেছি না। উফ, আহ পাঁচ করা ধান কাটবার যাইয়া পাঁচবার জিরাইলাম। কি রইত্রি ভাই, একবারে মাথার উঠে এবারে মাথার উঠে পড়ছে। হ্যাঁ, এই গরমে দে ধান কাটন যায় নাহি, কি কষ্ট। আহ কি এক অবস্থায় যাচ্ছি। আহ আজকে ধান এটি শেষ করা লাগবো। হ্যাঁ, এই সকালে আইছি, এখন তো এক করা ধান কাটা হইলাম না। হ্যাঁ, রই দিয়ে এবারে কালা কুলো হয়ে গেছে গিয়া, পুরা জীবনটা শেষ। হ্যাঁ, ফেসবুকে ঢুকলে পারাই, ইউটিউবে ঢুকলে পারাই, খালি লাইলা আর মামুন, লাইলা আর মামুন, লাইলা আর মামুন। ওরে বাচ্চারা, হ্যাঁ এই ধান খেতে একবার কাইটা দেখ কিছু দণ্ডা। হুম, ধান কাইটা দেখ কিছু দণ্ডা। ফেসবুক থেকে বইয়া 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 ঘরে দে বইয়া বইয়া টেহা ইনকাম করো। হ্যাঁ, আঙ্গরি টেহা, আমরা এই যে ধান কাটি কষ্ট করি। হ্যাঁ, আর বগর বগর পেশার সুদ্ধা আজাই রে পেশাল। হ্যাঁ, একবার ধান কাইটা ইয়া দেখো কিছু দণ্ডা। হ্যাঁ, গাইনা ঝোল পড়বো, কিছু বুঝো না। একবার ধান কাইটা দেখো কিছু দণ্ডা। হ্যাঁ, আজাই রাই যারা বইয়া বইয়া খাওয়ার ফেসবুকে পুশ মারো। হ্যাঁ হ্যাঁ, কাম কইরা দেখো কিছু দণ্ডা, কামাই কইরা খাওয়ার কিছু দন। এক এক ঘন্টা ধান কাইটা দেখো, হ্যাঁ গাম বাইরে করবো। হ্যাঁ, এত কষ্ট করে কাজ করতেছি। হ্যাঁ, কি এক অবস্থা কসিন। হুম, হ্যাঁ, ফেসবুকে ওই লাইলার মামুনের কাহিনী দেখবো নাহি। হ্যাঁ, ফেসবুকে ঢুকলেই ওর বউ গেছে গা, ওর বউ অনশন হইছে, অমকের বউ গেছে, অমকের পাঁচটা বউ, অমকের চারটা বউ। হ্যাঁ, চারটা বউ না পাঁচটা বউ। ধান খেতে আইয়া দেখো, আহ গাইমা দেখো কি একবার ঝোল পড়তাছে। ওরে বাচ্চারা বইয়া বইয়া ফেসবুকে মধ্যে দুনিয়ার ভিডিও ছাড়ে। হুম, কাম সুদায় খাও গা। ফেসবুক থেকে বলে আবার লাখ লাখ টাকা ইনকাম করে, লাখ লাখ টাকা ইনকাম করে। হ্যাঁ, একটা ফটো সেটা বলে দশ হাজার টাকা ইনকাম। হ্যাঁ, ধান খেতে এসে সুদাই দেখো কিছু দণ্ডা এই গরমের ভিতরে। আহ উফ, দেখো পাঁচ মিনিট ধান কাটা হয় নাই, খারাই ওরা নিয়ে গেছি গে। উফ, গাম বাড়িতে আছে। হ্যাঁ, একটু জিরাই আহি। উফ, শেষ।